গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 29শে ডিসেম্বর, সোমবার, বাজে এখন সকাল 7টা। এই জাস্ট সমস্ত কিছু কমপ্লিট করে ছাদ থেকে এলাম। এবার ফ্রেশ হবো, জল খাবো, ঘরের কাজকর্ম সারবো, চা খাবো। আচ্ছা একটা কথা বলি, তোমাদের মধ্যে বেশ কয়েকজন কমেন্ট করছো যে এই ড্রেসটা পরে কী যে বাজে লাগে, তার মধ্যে আবার চশমা। আর আরেকজন করেছো রোজই একই ব্যায়াম। আচ্ছা আমাকে একটা কথার উত্তর দাও তো, তুমি কি রোজ আলাদা আলাদা ব্যায়াম করো? তাহলে আমাকে একটু বলো তো যে কী কী করো। আমি তো বেশিক্ষণ সময় দিতে পারি না ব্যায়ামের পেছনে, তো আমি রেগুলার একটা ব্যায়াম ধরে রেখেছি যে রেগুলার ওটাই করব, তাহলে কাজ হবে। ওই আজ এটা কাল সেটা অতটা আমি নিজে জানিও না আর আমি করিও না। এটা গেলো এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে ড্রেসটা বাজে লাগে। আচ্ছা শীতকালে আমি কি মডেলের মতো সেজে ওপরে র্যাম্পে হাঁটতে যাবো বলো তো? আমাকে একটা কথার উত্তর দাও। যা ঠান্ডা পড়েছে তার মধ্যে আমি সকালবেলা 6টা থেকে 6:30টার মধ্যে ছাদে যাই। বুঝতে পারছো ছাদের পরিস্থিতিটা কী থাকতে পারে সকালবেলা? ঠান্ডা হাওয়া, কনকনে ঠান্ডা হাওয়া, তার মধ্যে আমি হাঁটছি। আমাকে তো সেইভাবে প্রোটেকশন নিয়ে ছাদে যেতে হবে, তাই না? আর চশমাটা পরি হচ্ছে আমার যাতে চোখে ঠান্ডা হাওয়াটা না লাগে। এক প্রথম কদিন চশমা ছাড়া গেছি, চোখ থেকে কন্টিনিউ জল পড়ছিল, চোখ চুলকাচ্ছিল। তো চশমাটা পরে যাওয়ার পর থেকে এই সমস্যাটা আর হচ্ছে না, চোখে ঠান্ডা হাওয়াটা লাগছে না। আর ড্রেসটা বলছো শীতের ড্রেস, ওটা দেখতেই পেলে দুখানা জ্যাকেট পরেছি। এই দুটো জ্যাকেট পরে যাই বলে আমি একটু ঠিকঠাক। আর যেই প্যান্টটা পরি ওটা একটা উলেন প্যান্ট, ওই ঠান্ডা লাগে না। আর তার সাথে তো মোজা পরি। আমাকে ইন্দ্র একবার বলেছিল যে রাস্তায় গিয়ে হাঁটতে পারো। আমি বললাম, না, রাস্তায় যেতে গেলে আমাকে একটুখানি রেডি হয়ে বেরোতে হবে। আমি যেহেতু ঘরের মধ্যেই থাকছি, ছাদে যাচ্ছি, আর সকালবেলা কেউ সবাই ঘুমিয়ে থাকে, কেউ ছাদে যায় না, আমি নিজের মতো করে যেতে পারি, যেমন তেমনভাবে চলে যেতে পারি। আমার যেই উদ্দেশ্যটা যে আমি সকালে হাঁটবো, আমার যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটাই আমার হয়ে যাচ্ছে, ব্যাস, আমার আর কিছু দরকার নেই। কাজেই আর যদি গরমকাল হতো তবু না হয় নর্মাল একটা গেঞ্জি প্যান্ট পরে চলে যেতাম, যেহেতু শীতকাল আমাকে এরকম ঢেকে ঢুকেই যেতে হবে। কাজেই বাজে লাগুক ভালো লাগুক এটা দেখলে চলবে না। আর আমি যে প্রথমেই বললাম, আমি তো আর মডেল নই যে র্যাম্পে হাঁটতে যাচ্ছি, একদম চুল স্মুথনিং করে, চুল ছেড়ে, একটা সুন্দর ড্রেস পরে, ওয়ান পিস পরে, হাই হিল পরে আমি ছাদে টকস টকস করে হাঁটবো, তা তো করতে যাই না। আমার শারীরিক উন্নতির জন্য, শরীরের ভালো করার জন্য আর কি, শারীরিক যত্ন করতে আমি ছাদে যাই, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি ঘরের মধ্যেই থাকছি, বাইরেও বেরোচ্ছি না। কাজে আমি যেমন তেমন যেটা আমার কাছে কমফোর্টেবল, যেটা আমার কাছে ভালো লাগবে, যেটাতে আমি সুস্থ থাকবো, সেইভাবেই আমি ছাদে যাই, ঠিক আছে? কাজেই এরকম কমেন্ট কেন করছো বুঝতে পারছি না, যে ড্রেসটা পরে বাজে লাগে। বাজে লাগার তো কিছু নেই, আমি তো কোনো বিয়ে বাড়ি যাচ্ছি না যে আমাকে সুন্দর করে সেজে গুজে রূপশ্রী হয়ে যেতে হবে।
কাজেই জানি না কী উদ্দেশ্যে বলেছো। তো যাই হোক, বেশ কিছুদিন আমি ব্যায়ামের ভিডিও, সকালে যাওয়ার ভিডিও করিনি, ঘরের কাছ থেকে শুরু করেছিলাম। তোমাদের মধ্যে অনেকেই বলেছো না দিদি তুমি সকালটা যেভাবে শুরু করছো প্রতিটা মুহূর্তই দেখাবে আমাদের সাথে। অনেকে তো বলছো কী কী করো যোগা পুরোটাই দেখাও, পুরোটা দেখালে তো যে কমেন্টে ভরে যাবে রোজ যদি একই জিনিস দেখাই। তো চেষ্টা করি সকালবেলাটা যে আমি উঠি, উঠে রোজ একই জিনিস আমি দেখাই না, কিছু মাঝে মাঝে বারান্দার দেখাচ্ছি, মাঝে মাঝে ছাদে যাওয়া দেখাচ্ছি, মাঝে মাঝে হাঁটা দেখাচ্ছি, এই ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, আর কিছুই না। প্রথম প্রথম যখন তাতানের ড্রেসটা পরে যেতাম তখনও বলতে জাদু সেজেছে, তো তখন হালকা শীত ছিল, ওটাতে হয়ে যেত। এখন যেহেতু বেশি শীত পড়েছে এখন আমাকে এইভাবে যেতে হয়, তো কিছু করার নেই, বাজে লাগলেও আমি ভালো আছি। এই ড্রেসটা পরে আমার হাঁটাতে সুবিধা হয়, আমার কমফোর্টেবল, আমি ভালো আছি, ব্যাস। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, জানি না ভালো বললাম না খারাপ বললাম, তোমরা কে কীভাবে নিলে। তো চলো ওদিকে চা টা খাওয়া হয়ে গেল, তারপর ঘরের কিছু অনেক মানে কাজকর্ম সেরে একটু ঘর দোর গুছিয়ে ঠুচিয়ে চলে এসেছি সকালের খাবার। খাবার বলতে তাতানকে না, ও অনেকদিন ধরেই বলেছিল যে একটু আলু সেদ্ধ ভাত খাবে শুকনো লঙ্কা ভেজে। তো অল্প একটু ভাত ফ্রিজে ছিল, যেটুকু ওর মতোই হতো, যদি আরেকটু বেশি থাকতো তাহলে একসাথেই দুজনেই আলু সেদ্ধ ভাত খেয়ে নিতাম, আমার ভালো লাগে খেতে, কিন্তু ওর মতো হতো, আমার হতো না। তো তাই জন্য কুকারে একটা আলু সেদ্ধ করে একটু শুকনো লঙ্কা ভেজে ওকে মেখে দিয়ে দিয়েছি, ও তো একদম দারুণ খেয়েছে। এবার আমি কি খাবো, প্রথমে ভেবেছিলাম কি ছাতু খাই, তা বললাম না ছাতু খেতে ইচ্ছা করছে না, একটা কাজ করি, গুড় তো রয়েছে, চালের গুঁড়োও রয়েছে, তো এরকম চালের গুঁড়ো দিয়ে রুটি বানিয়ে ফেলি, এটা দিয়ে এরকম পাতলা গুড় দিয়ে খেতে ভালো লাগে। যেই প্রসেসে এই চালের রুটি করলাম এই প্রসেসেই চিতই পিঠা করে। আজকে টমেটোর ডাল ধনে পাতা দিয়ে, ওনার সময় শুরু করি। হ্যাঁ, টমেটো আর ধনে পাতা দিয়ে মুসুর ডাল। যে রান্নাবান্না আজকে হলো, এখানে গরম গরম ভাত আছে, আর আমার মা কালকে বাঁধাকপির তরকারি পাঠিয়েছিল, রাত্রে একটু খাওয়া হয়েছে আর একটু ছিল, ওটা গরম করলাম। আমার গতকালকে শিম পাতুরিও ছিল, ওটাও গরম করলাম। আর এখানে করেছি আজকে আলু বড়ি পোস্ত, ওদের বাবা মেয়ের আলু বড়ি পোস্ত খাওয়ার ইচ্ছা হয়েছে, আমার খুব একটা পছন্দ না, যাক করেছি। আর এখানে করেছি টমেটো আর ধনে পাতা দিয়ে মুসুর ডাল।
আর আমার জন্য একটু আলু মেখেছি শুকনো লঙ্কা ভেজে, ঝাল ঝাল করে লাল লাল করে। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না। খাওয়া দাওয়া সেরে উঠতে উঠতে সমস্ত কিছু গুছিয়ে টুচিয়ে পরিষ্কার টরিষ্কার করে উঠতে উঠতে আমার প্রতিদিন এই 3টে থেকে 3:30-এর মতো বেজেই যায়। যাক, তাতান গেছে ছাদে জামা কাপড় আনতে। ও জামা কাপড় আনতে গিয়ে ছাদে কিছুক্ষণ থাকে, এদিক ওদিক ঘুরে ঠুরে তারপরে আসে। আমার সমস্ত কাজকর্ম সারা, এবার বসে কিছুক্ষণ একটু ফোন টোন নিয়ে ঘাটাঘাটি করবো, তারপর একটু শোবো। আর এই যে এই হচ্ছে আমার বারান্দা। প্রতিদিন খাওয়া দাওয়ার পর একটু বারান্দায় এসে দাঁড়াই, ভালো লাগে এই ফুলগুলো দেখতে। এই গাছটা খুব সুন্দর হয়েছে। চলো, আজকে পড়েছে মারাত্মক ঠান্ডা, বাপরে বাপ। এতদিনের শীতের আজকে সেরা ঠান্ডা পড়েছে। আমার শ্যাম্পু হলো না জানো, আমি এরকম চুলে তেল দিয়ে শ্যাম্পু করি না, আমার তো মনে পড়ে না এরকম হয়েছে কোনোদিন। আজকে হলো, তাও হতো না, ইন্দ্র চলে আসাতেই হলো। ও এমনভাবে মনোবলটা ভেঙে দিল, মানে কি বলবো। আর এরপর আর ভয় লাগলো করতে, আর শ্যাম্পু করলামই না, কিন্তু কালকে করবোই। পুরো চিপকু চিপকু হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলা আমাদের সবারই মোটামুটি একটু খিদে পেয়ে গেছে, রোজ কিন্তু এরকম পায় না। এবার ও তাল তুলেছে যে একটু চাও খেতে ইচ্ছা করছে। প্রথমে তো একটু আলস্য লাগছিল, বিছানায় বসেছিলাম তো অনলাইনে দেখছিলাম, ওরে বাবা 64 টাকা চাওয়ের দাম, আর বাড়িতে দিয়ে যাবে 140 টাকা। আমি দরকার নেই বাবা, ঘরেই জিন্দাবাদ। দুজনে লাফা ঝাপাই করে দুজনে মিলেই উঠলাম।
তারপরে না শুধু তাই না, ওটা যেটা দিয়ে যাবে ওটা আমাদের মন মতো পছন্দ হবে না।
মন পছন্দ তো হবে না। হ্যাঁ
ও সব সয়াবিন সস ফস দিয়ে আমাদের এই যে এত ভেজিটেবল দিয়ে তো করবে না।
হ্যাঁ হ্যাঁ
মা, চাউমিনে সয়াবিন দেয়।
হ্যাঁ দেয় তো, কিন্তু এখন আর
বাবাইকে বলো সয়াবিন দিলে খুব টেস্টি লাগে খেতে।
দেবো সোয়াবিন দেবো, এখন আর সোয়াবিন থাক, অনেক সবজি হয়ে গেছে বাবাই।
না না।
ভালো লাগে না।
তো এখানে ও বললো কি আমি ঝটপট করে সবজিগুলো কেটে দিই, ওর হাতে সবজিটা খুব তাড়াতাড়ি কাটা হয় আর খুব ভালো কাটা হয়। তো এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজকলি, আর কি দিয়েছো, বিনস, কড়াইশুঁটি, সমস্ত ভেজিটেবলস আছে। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে। আর এখানে চাউ সেদ্ধ হয়ে গেছে অল্প করে, সন্ধ্যাবেলার মতো, বেশি না।
পূর্ণিমা, আমার মনে হচ্ছে ভেজিটেবল বেশি হয়ে যাবে, চাউ কম হয়ে যাবে।
এটা ভাজলে কমে যাবে, ভাজলে কমে যাবে।
বেশি ভাজবে না কিন্তু।
আমি দেখি তো বাবাই তো তখন থেকে বেশি বেশি বলছে, কোনটা বেশি হয়ে যাবে বলছি বাবাই?
না না অল্প করে। ভেজিটেবল বেশি হয়ে যাবে।
আচ্ছা তাই বলো, এই চাউটাকে যদি বেশি বলতো তাহলে আমি ঠিকই করতাম।
না না চাউ তো কমই আছে। আজকের ঠান্ডায় কিন্তু সত্যি আমরা সব কাবু হয়ে গেছি। আজকে মানে দারুণ মারাত্মক ঠান্ডা পড়েছে, কলের জলে হাত দেওয়া যাচ্ছে না। দিনের বেলা তো ছিলই, পুরো মেঘলা ওয়েদার ছিল। আজকে আমাকে ইন্দ্র তাতান দুজনে মিলে এমন ভয় দেখালো, আমি কিন্তু আজকে শ্যাম্পু করিনি জানো তো, নর্মাল স্নান করে চলে এসেছি। চুলে তেল দিয়েছি শ্যাম্পু করার জন্য, কিন্তু দুজনে মিলে তার মধ্যে ওয়েদারটাও এত খারাপ ছিল, পুরো মেঘলা, তো আমিও না একটু ভয়েই পেলাম। তো ভয়ে ভয়ে না আর আজকে শ্যাম্পুই করিনি জানো। এই হচ্ছে আজকের চাউমিন, ভেজ চাউমিন সবজি দিয়ে।
আর এখানে অলরেডি এরা বসে পড়েছে। তো যাই হোক, ইন্দ্রবাবুও প্রচণ্ড ঠান্ডায় কাবু হয়ে গেছে। এমনি ও শীতকাতুরে, যেমন গরমে কষ্ট পায় তেমন বৃষ্টিতে অসুবিধা হয়, তেমন শীতে কষ্ট পায়, মানে কোনো কিছুই যেন ও নিতে পারে না। হ্যাঁ, আমার ঠান্ডার দিন শীতকাল বরাবরই ভালো লাগে, কিন্তু বেশি ঠান্ডা পড়লে তো সবার যেরকম কষ্ট হয় আমারও তো তেমন কষ্ট হবেই, কিন্তু তবুও আমি বলবো শীতকাল অনেক ভালো। তো যাই হোক, ও তো বেরোতেই পারছে না, বেরিয়েছিল কিন্তু আবার ঢুকে পড়েছে, বলছে আমি পারছি না, আমি বাঁচবো না এইভাবে। আমাকে এমনভাবে বলছে, বলছে কিছু করার নেই, যতদিন এত মারাত্মক ঠান্ডা থাকবে আমি পারবো না। তার মধ্যে আবার গাড়ি চালালে তো হাওয়া লাগে না, আরও বেশি ঠান্ডা লাগে, তো ও পারছে না, বলছে ঠান্ডাটা একটু কমুক তারপর আবার বেরোবো। সকালেও বেরিয়েছিল, এত মারাত্মক ঠান্ডা, দুপুর দুপুর ঢুকে পড়েছে, আর বিকেলের দিকে আর বেরোয়নি, বলছে আমি আর পারবোই না, অসম্ভব। তো আর বেরোয়নি। এবার ঘর থেকে বেরোনো না মানেই দেখবে বৃষ্টির দিনে হোক শীতের দিনে হোক সন্ধে হলেই একটু মনে হয় এটা খাই ওটা খাই সেটা খাই, একটু হালকা হালকা খিদেও পেয়েছিল আমাদের সবার। তো যাক, অল্প একটু চাও করে খেলাম, বেশ ভালো খেলাম, সবজি টবজি দিয়ে করেছি তো ভীষণ ভালো লেগেছে। তো তিনজনে মিলে গল্প করতে করতে কম্বলের ভেতর বসে চাউটা খেলাম, খুব ভালো খেলাম। তো আমি ভেবেছিলাম এই চাউটা খাওয়া হলো, রাত্রে কে কী খাবে না খাবে বলতে পারছি না, দেখা যাক, সেরকম হলে ডাল আছে, আলু পোস্ত আছে, ভাত আছে, কিংবা দুটো রুটি করে ফেলবো, এরকম ভেবেছিলাম। তো কিন্তু অবশ্য চাউটা পরিমাণে মানে সন্ধ্যের খাবার পেট ভরে যে খেয়েছি তা কিন্তু নয়, অল্প স্বল্পই খেয়েছি। তো তাই জন্য সবারই আবার রাত্রে হালকা হালকা খিদে পেয়েছে, মানে মনে হচ্ছিলো যে হ্যাঁ কিছু একটা খেয়ে শুলে ভালো হয়। তো যাই হোক, সে পরে দেখা যাক। এই এখন আমি সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করলাম। আজকে আমাদের রাতের মেনু
বছর দেখো অনেক বেশি হয়ে যাবে।
সব সেদ্ধ ভাত হবে। এই যে সেই কাঁচা কুমড়োটা এনেছিল, কাঁচা কুমড়ো, তারপর ওদিকে আরও আছে গাজর, শিম, বেগুন, আলুও দেওয়া হবে, সব সেদ্ধ ভাত একসাথে লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে গরম গরম ভাত। এটাকে তিন ফালি করবে বুঝলে, পুরোটা দিয়ে দেবে কুমড়ো?
হ্যাঁ, আবার কি, এ আবার রেখে দেয় নাকি, নষ্ট হয়ে যাবে।
না বলছি অনেক কিছু সবজি হয়ে যাবে তাহলে।
ভাত অল্প খাবে। আরে হাতটা এরকম ঢুকিয়ে দাও,
খাওয়া বেরিয়ে যাবে।
আগুন সেকছো তো, এরকম ভাবে ঢুকিয়ে দিয়ে শিখতে হয়, যে এরকম ভাবে ঢুকিয়ে দাও, এই তো এরকম ভাবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দাও দেখি, কায়দা দেখা কম। তাহলে পূর্ণিমা ওটা করো ওটা করো, তাহলে তোর যে খাবার বেরিয়ে যাবে। শুয়ে থাকবো হাত এরকম করে
এই মাঝখানটাই তো ভালো, দুদিক দিয়েই তো হচ্ছে।
দুদিকে দুদিকে
এই জায়গাটা বেশি তাপ পূর্ণিমা, এই জায়গাটা দাও, এই জায়গাটা দাও,
পুরো অবশ। হ্যাঁ
আরে এখানটা ঢুকিয়ে দাও,
আবার জল এত ঠান্ডা, হাত পুরো অবশ হয়ে। আমি দেবো এরকম।
উল্টো করে দাও, এখানটা, এখানটা দাও, এখানটা দাও, উল্টো করে।
হ্যাঁ তুমি এরকম দাও,
আমার হাত গরম হয়ে গেছে দেখো,
আমার হাত ঠান্ডা, এইটা গরম আছে, এটা ঠান্ডা, এটা জল ঘাটলাম না।
এটা যে জল ঘাটলে তো।
আরে এরকম ভাবে এখানে না দিয়ে ডিপ ফ্রিজে দাও,
এইবার না ফ্রিজ থেকে বরফ বার করে পিঠের মধ্যে ঢুকিয়ে দেবো, ও বুঝবে।
আমাকে আর তাহলে দেখতে হবে না, গল্প ওখানেই হয়ে যাবে আমার।
কি ওর আবার কি হলো? আজকে আমাদের ডিনার মেনু হেভি, সব কিছু ফেল।
আরে বেগুন দিয়েছো তো,
এই তো দুটো,
আমার না
দুটো দেবো,
হ্যাঁ
খিদেই নেই জানো তো। দেখি এখানে কি কি আছে।
দুটো বেগুন।
আলু আছে, আলু দাও নি,
এই যে এখানে দেখা যায় সমস্ত আলু, কুমড়ো, শিম, বেগুন।
এই তো আলু। এই এটা কুমড়োটা,
এই জন্য বড়,
সব সিদ্ধ। তাই তো বললাম এটা মনে হচ্ছে কুমড়ো,
এই জন্য এই বড় হাঁড়িতে,
কুমড়োই তো এটা।
তাই তো বললাম এটা কুমড়ো মনে হচ্ছে, আমি আলু বললাম, তাই বললাম।
হ্যাঁ না আলু না কুমড়ো, এই জন্য এই বড় হাঁড়িতে বসিয়েছি যাতে জায়গা।
ইয়েস, তা আলু কোথায়? আলু দাও, আমি কিন্তু একটা আলু খাবো।
আর ভাতটা নরম করেছি।
এখানে আলু রাখো, একটা একটা আলু এখানে রাখো প্লিজ।
দেবো দেবো, আগে বাবাইকে দিয়ে দিই।
হ্যাঁ বাবাকে দাও আগে।
তোমাকে আর শিম দেবো? শিম কটা আছে গো?
সিম 4টে, 4টে 8টা, 11টা আছে বোধ হয়,
এই যে পেঁয়াজও কুচিয়েছি এখানে, পেঁয়াজ কুচি, এখানে কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল।
লঙ্কা আছে
11টা আছে মনে হয়, মনে হয়,
না, সর্ষে তেল তো কাঁচাই হবে।
শিওর না।
আজকে রাতের খাবারটা ভীষণ ভালো খেয়েছি, সমস্ত কিছু সেদ্ধ ভাত তো, পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে খুব ভালো খেয়েছি। আর তাতান বলছিল ওর খুব একটা খিদে নেই, ও খাবে না খাবে না খাবে না করছিল, কিন্তু আমাদের এই ভাত মাখা দেখে ইন্দ্রও যখন খেয়ে বললো হেভি হয়েছে হেভি হয়েছে, তখন বলে কি তাই হেভি হয়েছে, তাহলে মাম তুমি একটু বেশি মাখো, আমাকে ওখান থেকে অল্প একটু দিও। তো অল্প একটু দিয়ে বলতে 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 কিন্তু বেশ ভালোই পেট ভরে খেয়েছে। আমি জানতাম ও এরকম খাবে, তাই জন্য একটু ভাত বেশি করেই নিয়েছিলাম, অসুবিধা হয়নি, দুজনেরই হয়ে গেছে। তো খুব ভালোই খেয়েছি রাতে। এখন 12টা, এই খাওয়া দাওয়া শেষ করলাম, ভীষণ ভালো খেলাম, গরম গরম ভাত, সমস্ত রকম সবজি সেদ্ধ দিয়ে, কাঁচা তেল, নুন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে ব্যাপক খেয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরটা একটু মুছেছি, কারণ সন্ধ্যাবেলা চাউ ঠাউ করেছিলাম তো, রান্নাঘরটাও পুরো মুছলাম, টেবিল তো মুছলামই, আর এখানে বাসন কোসন সব রেখে দিয়েছি। আর জানলায় তাতান একটু আগে এখানে নাম লিখলো, এই জানলার মধ্যে এত কুয়াশা হয়ে গেছে, মানে ভাবো তাহলে বাইরেটা কী অবস্থা, ঘরের ভেতরেই এরকম। আমাদের ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ, শুধু রান্নাঘরের ওই একটা পাল্লা খুলে রেখেছি, কারণ ভেন্টিলেটার তো নেই, এবার একদম বন্ধ করে রাখলে কেমন একটা লাগে, তার জন্য একটা পার্ট খুলে রেখেছি। আর এই ক্রিসমাস ট্রিটা দেখি 31 ডিসেম্বর পর্যন্ত থাকবে, 1 জানুয়ারির দিন থাকবে, কিংবা ওই দিনকে তুলে দেবো। কদিন থাক একটু, এত নামিয়ে টামিয়ে সাজালাম, দুদিন থাক। তো চলো, আজকে এই বছরের পুরো সেরা ঠান্ডা আজকে পড়েছে। আজকে অন্যদিন রাত্রেবেলা হাতে জল লাগাই, আজকে হাতে জল লাগিয়ে হাত পুরো অবশ হয়ে যাচ্ছে, যেটা কালকে অবধিও হয়নি, কালকেও হয়নি। চাল ধুলাম, সবজি ধুলাম, মানে হাত পুরো অবশ। এই এখনও টেবিল মুছলাম, হাত অবশ। এই এখন বাথরুমে গিয়ে হাত মুখ ধোবো, এটা যেটা আমার অভ্যাস, না ধুয়ে যে শুয়ে পড়বো সেটাও পারবো না, ধুতেই হবে। তো কী হবে জানি না, এত পুরো মনে হচ্ছে ফ্রিজের ঠান্ডা জল, মানে বরফ গলে গেলে যে জলটা হয় পুরো সেই জল ট্যাঙ্কের জল। জানি না কালকের ওয়েদার কীরকম হবে, কালকে আমাকে শ্যাম্পু করতেই হবে।
তো চলো, এই ঠান্ডায় তোমরা কে কেমন আছো আমাকে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.